বাংলাদেশে ফেরার আগে মোস্তাফিজকে নিজের একটি জার্সি উপহার দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি, যেখানে লেখা ছিল মোস্তাফিজের প্রতি ভালোবাসা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চেন্নাই সুপার কিংসের আগে আইপিএলে আরও চারটি ফ্রাঞ্চাইজির হয়ে খেলছেন মোস্তাফিজুর রহমান। তবে মোস্তাফিজ চেন্নাই সবচেয়ে বেশি সম্মান পেয়েছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট পেজগুলোতে দাবি করে আসছেন ক্রিকেট প্রেমীরা। তাদের দাবিটা যে অমূলক নয়, সেটার আরেকটি প্রমাণ মিলল। আইপিএল ছেড়ে বাংলাদেশে ফেরার আগে মোস্তাফিজকে নিজের একটি জার্সি উপহার দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তর্কাতীতভাবে চেন্নাইয়ের সবচেয়ে জনপ্রিয় তারকার জার্সি পেয়ে ও তার সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করতে পেরে মোস্তাফিজও অনেক। আজ বিকেলে ধোনির হাত থেকে জার্সি নেওয়ার মুহূর্তের একটি ছবি বাংলাদেশি পেসার তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন। ক্যাপশনে মোস্তাফিজ লিখেছেন, সবকিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই, আপনার মতো কিংবদন্তির সঙ্গে একই ড্রেসিং রুম ভাগ করে নেওয়া আমার কাছে বিশেষ এক অনুভূতি ছিল। আমার প্রতি সবসময় বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান পরামর্শের তারিফ করতে হয়, সেসব কথা আমি মনে রাখব। ক্যাপশনের শেষে ধোনির দলে আবারও খেলার ইচ্ছার কথা জানিয়েছেন মোস্তাফিজ। আপনার সঙ্গে শিগগিরই আবার দেখা করতে ও খেলতে মুখিয়ে আছি। নিলামে মোস্তাফিজকে দুই কোটি রুপিতে কিনেছিল চেন্নাই। এবারের আইপিএলে তিনি ছিলেন বাংলাদেশের একমাত্র ক্রিকেটার। চেন্নাইয়ের হয়ে নিজের প্রথম মৌসুমে দ্যাফিজ যা করেছেন তার পেছনে ফ্রাঞ্চাইজিটির বিনিয়োগকে সার্থক বলতেই হয়। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে তিনি এখন পর্যন্ত চেন্নাইয়ের সর্বোচ্চ উইকেট শিকারী। এবারের টুর্নামেন্টে এই মুহূর্তে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারীও মোস্তাফিজ। পরশু পাঞ্জাব কিংসের বিপক্ষে নিজের তৃতীয় ওভারে মেডেনও নিয়েছেন মোস্তাফিজ। ব্যাটিং তাণ্ডবের এই আইপিএলে যা একেবারে বিরল। তো প্রিয় দর্শক, মোস্তাফিজের ধোনির ভালোবাসা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন।